মগো ঘরের পাশের ঘরে নির্বাচনের প্রার্থীরা আইছে, আইয়া ঘরের মধ্যে যে কয়জন আছে প্রত্যেকেরে পাঁচ হাজার হরিয়ে টাকা দিতে আছে আর কইতে আছে যে ভোট দেবেন আমাগো। আজগো নির্বাচনের আগের দিন রাত, কালগো নির্বাচন, এই লগিয়া হেরা টাহা লইয়া আইছে, বস্তা ভরিয়া টাহা লইয়া আইছে, ক্যাডার বাহিনী লইয়া আইছে লগে, হেফার লগে অস্ত্র শস্ত্রর কোনো অভাব নাই। এখন আইয়ে কইতে আছে যে প্রত্যেকের পাঁচ হাজার হরিয়া টাহা দিমু, ভোটটা মগো দেবেন। এখন মগো ঘরে আইছে পর মুই আছিলাম ঘরে এল্লা, ঘরে আর কেউ নাই। মুই ডরের সরে ঘরের পিছন দিয়া পিছের দুয়ার দিয়া নামিয়া এদিকে আইয়ে পড়ছি। এখন টাহা যদি না নি তাহলে ওহিনী শেষ। এখন মুই তো ভোট দিমু দাড়ি পাল্লায়, এখন হেরা দাড়ি পাল্লার লোক না, কারণ এবছর তো দাড়ি পাল্লার ভোট কেনা লাগে না, এমনিই মানুষে দেবে। কিন্তু হেরা দাড়ি পাল্লার কোনো প্রার্থী না, অন্য কোনো প্রার্থী হইবে কেরা হ্যাঁ কইতে পারি না। আইয়ে হেরা কইতে আছে টাহা দিমু পাঁচ হাজার হরিয়া, ভোট দেবেন মগো। এখন গতকাল শুনছি মগো পাশের গ্রামেও বলে টাহা দেছে, হেকাল মুই বিশ্বাস করি নাই। আজগো যখন আইছে ঘরের পাশের ঘরে মগো, তখন মোর তো দেখিয়া ডরে কামই গেছে, খালি টাহা লই যায় নাই, লগে লোকজন হেফার অস্ত্র শস্ত্র। আমার মনে হয় টাহা নিতে না চাইলে আর ভোট দেমু না এই কথা কইলে হ্যাঁ কাম বানাইয়া লাইবে, খবর আছে আইজ। এখন হেইতে মুই একুলে আইয়া ভিডিও করতে আছি। আপনারা যারা ভিডিওটা দেখতে আছেন ভিডিওটা তাড়াতাড়ি শেয়ার করিয়ে দেন, আর নাইলে আগামীকাল কোনো নির্বাচনে শান্তিতে ভোট দিতে পারবেন না। সেই আগের না হান করলে হইবে, শেখ হাসিনার কালে যেরকমের হইছে ভোট দিতে পারেন নাই, ওই রকমের কোনো অবস্থা আবার হইবে। আর ভোট যে কাইল দেবেন বুঝছে শূন্য দিয়েন, এই রকমের টাহা লইয়া আইলে মন নাহান পলাইয়া ইয়ে কুলে। আর যদি টাহা খাইয়া ভোট দেন তাহলে কোনো আগামী পাঁচ বছর আবার কষ্ট হরতে হইবে, রাস্তাঘাটের কোনো কাম তো হইবেই না, আরও মানু ধরিয়ে ধরিয়ে মারবে। এমনি শুনছি বিভিন্ন জায়গায় মারামারি হইতে আছে, এক প্রার্থী আর এক প্রার্থীর পাও ভাঙ্গিয়ে দেয়, এইয়ার পরে ঘরে আগুন দেয়, এরকমের কথা আমরা কোনো শূন্য আইতে আছি নির্বাচনের শুরু হইতে। কিন্তু আমরা এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাইতে চাই না, আমরা এই ঘটনার মধ্যে ভুক্তভোগীও হইতে চাই না। আমরা চাই দেশটারে সুন্দরভাবে দেখতে। এই আমরা সাধারণ জনগণ কোনো পক্ষের না, আমরা ন্যায়ের পক্ষের। যে পক্ষে ন্যায় আছে সেই পক্ষে আমরা আছি। আমরা নৌকা ধানের শীষ দেখছি, হেরা বহুত কিছু হরছে, আর দেখতে চাই না। এখন একটা অন্য দল দেখতে চাই, হেরা কি হরে।